বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel chef Sharmin. তো ডায়েট শুরু করে দিলাম, ভাত খাওয়া বন্ধ আজ থেকে। তো সালাদ খাবো আজকে, যেহেতু চেরি টমেটো আছে বাসায়, এটাকে একটু স্পাইসি করে নিচ্ছি। জুস, ডিম এগুলোও থাকবে সাথে। জানি না কতটুকু পারবো, তো চেষ্টা করবো ইনশাল্লাহ। সুন্দর সুন্দর ছোট ছোট পাকা টমেটো, চেরি টমেটো গিফট পেয়েছি, খুবই ভালো লাগছে। মাশাল্লাহ, এত সুন্দর দেখে মনে হচ্ছে যে সাজিয়ে রাখি। আল্লাহ আমাদের কত সুন্দর ফল ফুল দিয়েছেন, খেতেও যেমন মজা, দেখতেও তেমনি সুন্দর। আল্লাহর যতই শুকরিয়া আদায় করি মনে হচ্ছে কমই হবে সেটা। তো সবগুলো টমেটো দিয়ে সালাদ তৈরি করব না, এখান থেকে অল্প কিছু টমেটো আমি সালাদ তৈরি করে নিচ্ছি। তো কিভাবে একটু স্পাইসি করে মজাদার করে খাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো টমেটোগুলোকে দুই ভাগ করে এভাবে একটু প্লেটে সাজিয়ে নিলাম। তো প্রথমে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। কেউ যদি ঝাল খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। এখন বিট লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, সবগুলো টমেটোর উপরে এভাবে দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে আরেকটু বিট লবণ লাগবে, সেজন্য আরেকটু বিট লবণ দিয়ে দিচ্ছি। এটা একেবারে যার যার নিজের স্বাদ অনুযায়ী দিয়ে নিতে হবে। তো এখন একটু সুন্দর করে ডেকোরেশন করার জন্য, একটু সুন্দর দেখানোর জন্য আর কি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এটা বিলাতি ধনিয়া পাতা কুচি আমার টবে লাগানো। আপনারা চাইলে ধনিয়া পাতার পরিবর্তে পুদিনা পাতাটা অ্যাড করে দিতে পারেন, যেহেতু পুদিনা পাতা খাওয়া ভালো শরীরের জন্য। আমার সাথে আর কে কে ডায়েট শুরু করতে চান কমেন্টে জানাবেন, আর কে কি খাচ্ছেন ডায়েটে সেটাও জানাবেন। তো তৈরি হয়ে গেল ঝটপট টমেটোর সালাদ। তো আমি বিসমিল্লাহ বলে শুরু করে দিচ্ছি খাওয়া। দেখি কতদিন এই ডায়েট করতে পারি। যদিও আমি টার্গেট নিয়েছি যে 7 দিন ভাত খাবো না, 7 দিন পরে ঠিক অল্প পরিমাণে ভাত খাবো। আর এর মধ্যেও যদি প্রয়োজন হয় তাহলে অল্প একটু ভাত খাবো, চেষ্টা করব না খাওয়ার। তো দারুণ হয়েছে এই টমেটোর সালাদ, খুবই মজা লাগছে। যারা ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে দেখছেন তাদের সবাইকে অনুরোধ রইল একটি লাইক দিয়ে, সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর যদি সময় সুযোগ হয় তাহলে ভিডিওটি শেয়ার করবেন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। তো তাহিমও চাচ্ছে এই টমেটোর সালাদটা খেতে, তো আমি এর জন্য একটু মেখে নিচ্ছি। আর তাহিম বলছে একটু গোলমরিচ গুঁড়া অ্যাড করে দিতে, তাই আমি গোলমরিচ গুঁড়াটা অ্যাড করে দিচ্ছি। তো গোলমরিচ গুঁড়া দেওয়ার পরে কিন্তু টেস্ট আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।